Welcome to my YouTube channel Pallabi Pal. আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। দেখতে পাচ্ছ যে আমাদের বাড়ির সামনে একটা প্যান্ডেল হয়েছে। প্যান্ডেলটা কী কারণে হয়েছে একটু পরেই জানতে পারবে। প্যান্ডেলটা হয়ে গেছে, তারই একটা ভিডিও নিয়ে রেখে দিয়েছি। প্যান্ডেলটা সুন্দর করে প্যান্ডেল হয়েছে। এখানে আমাদের খাওয়ানো হবে, ছোট্টখাট্ট একটা অন্নকূট আছে, তারই খাওয়ানো হবে। এবার তোমরা জানতেও পারবে কিসের অন্নকূট আছে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে। এখানে ডেকোরেটর চলে এসেছে। আর আমাদের বাড়িতে হচ্ছে হরিনাম আছে, তারই সব কিছু সরঞ্জাম করা হচ্ছে, তারই প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখানে ফুল চলে এসেছে সকাল সকাল, যাবতীয় যা হরিনামে যা সরঞ্জাম দরকার পুজোর জন্য সেইগুলো আমরা সব বয়ে বয়ে ঠাকুর ঘরে বা ঠাকুর দালানের যে ঘর আছে সেই ঘরের মধ্যে আমরা রেখে দিয়েছি। আমাদের যে আটচালা, এখানে হচ্ছে মেন আমাদের হরিবাসর হয় প্রত্যেক বছর। এখানে এখন ফাঁকা আছে, কিন্তু সন্ধেবেলা বা ভর্তি হয়ে যাবে, সন্ধেবেলা বা বিকেলবেলা সাজানো হয়ে যাবে। এখানে দেখছো আমাদের যে কাকিমা, সে হচ্ছে চিড়েটা পরিষ্কার করছে। কারণ হচ্ছে মেন হরিনামের মেন আমাদের প্রসাদ হচ্ছে চিড়ে, মালসা ভোগ, চিড়ে মুরকি দিয়ে গুড় দিয়ে যে মালসা ভোগ করে তার। আবার হ্যাঁ, নাড়ুও থাকে। দেখতে পাচ্ছ আমি নাড়ু কুড়ছি। নাড়ু যে কুড়ছি শুধু না, আমি একা কুড়িনি, আমার শাশুড়ি মাও কুড়েছে। কারণ হচ্ছে অনেকটা নারকেল তো, সেই জন্য দুজনে মিলেই কুড়েছি। আর এখানে আমার শাশুড়ি মা হচ্ছে রান্নার জন্য মানে নারকেল যে কুড়িয়েছে তার হচ্ছে নারকেল নাড়ুর জন্য প্রস্তুতি করতে শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, নারকেল নাড়ু যে পাকা ছিল তার ছবি দিইনি। আমাদের এর যে আটচালাটায় যে সাজানো হচ্ছে, ছোট পাড়ার যত ছোট বড় যত সদস্য আছে সবাই মিলে এখানে আটচালা সাজাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ যে ঘট মানে কলা গাছ পুঁতে চার কোণে চারটে কলা গাছ দেওয়া হয়, আবার তার মধ্যে ঘট, আমসর এবং হচ্ছে ডাব। এখানে কিন্তু আমরা কোনো সিঁদুর ছোঁয়াইনি, আমাদের এতে সিঁদুর ছোঁয়ায় না, আমাদের এতে চন্দন ছোঁয়ায়। এবার সেই জন্য চন্দন দিয়ে তার মধ্যে গঙ্গা জল, এমনকি পাতাতে চন্দনের টিপ, তারপরে স্বস্তিক চিহ্ন যে জলের যে ভাঁড়টা ছিল তার মধ্যে, আর হচ্ছে ডাবটার মধ্যেও সেই চন্দনের, সব কিছুই চন্দনের, এখানে কোনো সিঁদুরের ছোঁয়া নেই। আর আমাদের যে গোপাল ঠাকুর আছে তাকে আমি নিতে চলে এসেছি আমাদের ঠাকুর ঘরে। ঠাকুর ঘর থেকে নিয়ে আমি আমাদের যে ওখানে যে হরিনাম হচ্ছে সেখানে অধিষ্ঠিত হবেন উনি, সেই জন্যেই আমি আমাদের গোপাল ঠাকুরকে নিতে এসেছি। প্রচুর ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে অধিবাসটা। আসলে যেরকম বাড়ির হরিনাম সংকীর্তন তো, মানে প্রত্যেকটা খুঁটিনাটি মানে সব কিছুই করতে হয় নিজেকেই। আমি আর আমার শাশুড়ি এর মধ্যে ছিলাম, এই দায়িত্বের মধ্যে, গুরু দায়িত্বের মধ্যে। আর আমার শাশুড়ি মা হচ্ছে সেই ঠাকুরটাকে আমি ঘরে এনে রেখেছিলাম। মা সেই ঠাকুরটাই হচ্ছে ঠাকুরের কাছে নিয়ে যাচ্ছে, যেখানে হরিনাম হবে সেখানে অধিষ্ঠিত করা হবে। আর যে হরিনামের যে অধিবাসের যাবতীয় যা তোমার পুজোর জন্য যাবতীয় যা কিছু লাগবে তারই সব প্রস্তুতি চলছে ঘরের মধ্যে। আর এখানে যে তুলসী মাতা, মানে আমাদের তুলসী গাছকে একটা আলাদা টবে নতুন করে প্রতিষ্ঠা করে সেই টবটাই নিয়ে যাওয়া হচ্ছে। সেই টবটাকেও সুন্দর করে কাপড় পরে সাজানো হয়, সেইগুলোও দেখতে পাবে। আর হচ্ছে আমার ভিডিওর মধ্যে আমাদের হরিনামে যা যা হয় খুঁটিনাটি সব কিছুই একটু একটু করে তোলার চেষ্টা করেছি আমি, কিন্তু জানি না কতটা কি ভালো লাগবে, কতটা কি এসেছে এর মধ্যে। এবার দেখতে পাচ্ছ সাজানো হয়ে গেছে, এখানে আলপনা দিচ্ছে। এবার আলপনা দেওয়ার পরে হচ্ছে এখানে যে হরিবাসরও শুরু হয়ে গেছে। এখানে শুরু মানে যে তোমার অধিবাস শুরু হয়, মা উৎসবই করছে। মা না উৎসবই না করলে এটা সম্ভব না, মাকেই দরকার হয় প্রত্যেক বছরই। আর বাপিও থাকে, কিন্তু বাপি এবছরে বাপি নেই, মা সেই জন্য একা বসে আছে। মায়ের উৎসবই হয়ে গেছে। এখানে প্রণাম, ঠাকুর প্রণাম যাবতীয় সব কিছু। আর হ্যাঁ, যে তুলসী মঞ্চটা যে সাজানো হয়েছে তার একটা ভিডিও আমি আলাদা করে দেবো। ওকে, বাই, টাটা, সবাই ভালো থেকো।